নমস্কার, Astrologer Robinson Acharya Facebook page এবং ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে উপস্থিত হয়েছি নয়ই চৈত্র ইংরেজি তেইশে মার্চ শনিবার আজকের রাশিফলের আলোচনা নিয়ে। মেষ রাশি উৎপাত বৃদ্ধি, মেষ রাশি উৎপাত বৃদ্ধি। বৃষ রাশি আত্মতৃপ্তি, বৃষভ রাশি আত্মতুষ্টি। মিথুন রাশি অপব্যয়, মিথুন রাশি আকারান খরচ। কর্কট রাশি পকেট মারি, কর্ক রাশি পকেট মারি। সিংহ রাশি বিপথে চালিত, সিংহ রাশি গলত রাস্তে মে চালিত। কন্যা রাশি মানসিক শান্তি, কন্যা রাশি মানসিক শান্তি। তুলা রাশি আতঙ্ক, তুলা রাশি আতঙ্ক। বৃশ্চিক রাশি মানহানি, বৃশ্চিক রাশি মানহানি। ধনু রাশি লাভের আশা, ধনুরাশি নাফাকি আশা। মকর রাশি রোগ ভোগ, মকর রাশি রোগসে ভোগ। কুম্ভ রাশি আয়ের পথে বাধা, কুম্ভ রাশি আয় মে বাধা। মীন রাশি অনিশ্চয়তা, মীন রাশি অনিশ্চিত। আজকের রাশিফল এই পর্যন্ত। আগামীকাল আবার উপস্থিত হব আগামীকালের রাশিফলের আলোচনা নিয়ে। এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে পারেননি তারা অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পরবর্তী দিনের ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি দাবাতে ভুলবেন না। এবং আজকের রাশিফলটি আপনি আপনার পরিচিতদের সঙ্গে শেয়ার করুন। নমস্কার।